নমস্কার, SU Purulia YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়াসিক প্রেমিকগণকে জানাই স্বাগত স্বাগত জানিয়ে আবার আজকে এক নতুন ভিডিও দুর্দান্তে হয়ে গেছে আগত। তো সেই ভিডিওটি হচ্ছে সুবোধ বাবুর কিন্তু জোড়া কনফার্ম হয়ে গেছে। তো কার সঙ্গে কোন গ্রামে কত নম্বরে এবং সেখানে কত প্রাইজ রয়েছে তার সমস্ত বিস্তারিত আমরা সুবোধ বাবুর কাছ থেকেই জেনে নেবো। তো বলছি সুবোধ বাবু নমস্কার।
নমস্কার।
এখন বলুন বর্তমানে কেমন আছেন?
এখন এই ঝরিয়ায় বুঝছো তো মোটামুটি ঠিকই আছে, ওইভাবেই চলিয়ে যাচ্ছে।
তো আমরা খবর পেয়েছিলাম আপনার কাড়ার নাকি জোড়া কনফার্ম হয়ে গেছে।
আমি তোমাকে বললি না যে কেন দেখো সেরকম জায়গায় যদি ই করে তাহলে দেখবো লিখবো আর কি করবো।
না, আগে তো আপনার মানে কোনো প্রোগ্রাম ছিল না যে যে আমি কাড়াটা লড়াবো।
না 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 না,
আপনিও বলেছিলেন যে আমার এখন কোনো প্রোগ্রাম নাই, গাঁয়ে আসর ছাড়া।
হ্যাঁ
তো হঠাৎ করে বলি আপনি জোড়াটা করে দিলেন।
হঠাৎ করে মানে ওই তো যা হয় মানে বন্ধুত্ব লড়াই।
ও না না, এটা কি আপনার মানে ডাকাটা কিভাবে লড়াই হয়েছে না আপনার মন গেল যে না তার থেকে আমি লড়াইটা করবো?
না না না, ওরা ফোন করলে তো বলে ঠিক আছে লিখবো, আমাদের তো বলে পালাচ্ছে, বলছে না না পালাক না।
হ্যাঁ, সেটা তো ঠিক কথা। তো সেখানে ক নম্বরে মানে জোড়াটা আপনার কনফার্ম হয়েছে?
জোড়া ধরুন এক নম্বরে হয়েছে।
আপনি তো বলেইছেন এক নম্বর ছাড়া আমি কাড়া লাগাবো না।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে প্রাইস কত আছে?
প্রায় প্রাইজ আছে ওনাদের একান্ন হাজার
কোনো অফার টফার আছে নাকি?
অফার আছে।
কীরকম অফারটা একটু বলে দিন।
কাড়ার খুঁটায় বাঁধলে মানে পনেরো হাজার,
হ্যাঁ,
আর কাড়ায় মাথা দিয়ে দিলে মানে একটি ভেড়া।
ও মানে খুঁটায় বাঁধলে পনেরো হাজার টাকা, আর যদি মাথা দিয়ে আসরে যাই তাহলে একটা ভেড়া,
হ্যাঁ, আর ভাগালে একান্ন।
ভাগালে একান্ন। তো বলছিলাম মানে ওই একান্নটা একান্ন হাজারের মধ্যে পনেরো হাজারটা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বলছিলাম সেখানে কার সঙ্গে কোন মালিকের এবং কোন গ্রামে মানে জোড়াটা আপনার কনফার্ম হয়েছে?
ওটা তোমার ওই যে রোহিন গাড়া মানে জয়পুর থানা,
জয়পুর থানার এই যে তোমার বরাবর কেলা থানা।
এটা কেন্দ্র থানা। হ্যাঁ,
হ্যাঁ, কোন মালিকের সঙ্গে জোড়াটা কনফার্ম হয়েছে? ও মানে এখন
ওটা কমিটির মানে সে জল পড়তেছিল তোমার না কালকে জল দেখলে?
হ্যাঁ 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 জল তো দেখলে আমি, তার মধ্যেও বলি।
হ্যাঁ, তো মানে ওইভাবে মানে ওইখান থেকে মানে জলদি করে মানে আর কি আমরা বেরিয়ে আনছি।
ও আমরা যেটা খবর পেলাম যে দীনবন্ধু মাহাতোর সঙ্গে আপনার কাড়ার জোড়াটা কনফার্ম হয়েছে।
দীনবন্ধু মাহাতো। হ্যাঁ হ্যাঁ
ওনার সঙ্গে মানে আপনার কাড়ার জোড়াটা কনফার্ম হয়েছে, যেহেতু আমরা যেহেতু খবর পেলাম আর কি।
হ্যাঁ, না না খবর না, ওটা ইউটিউবে ছাড়িয়েছে ওরা।
হ্যাঁ ছাড়েওছে। তো সেখানে কীরকম আশা রাখছেন দর্শকদেরকে কীরকম খেলা দেখাবে?
হ্যাঁ, আসল দেখি কাড়াই তো এখন অবধি নাই হয়নি শেষ করে দর্শককে বা আমাকেও মোটামুটি যতবার
হুম হুম
মানে কারা ওরকম করা নেই, আশা করি ওটা করবেও নেই,
দুর্দান্ত এখানেও খেলা দেখান নিবে কি বল?
লড়াই হবে।
মানে লড়াই হবে, কেউ হাই নিজার সঙ্গে আর কি ঘুরিয়ে আসবে এখানে।
না না না,
আর সেখানে দর্শকদেরকে আসার জন্য দু চার কথা বলুন আর কি বলুন।
দর্শক দিকে দেখো, আমার তো দেখুন একবার পালাইছে, তার মধ্যে একবার আমি পুনরায় চেক করে একবার কাড়াকে দেখছি।
হ্যাঁ, যদি এখানে ফলাফল কেমন আসে, যদি এখানে লড়াই দেখায় তো কি বলে?
হ্যাঁ, দর্শক দিন লড়াই দেখে ওইটা আনন্দিত,
হ্যাঁ,
হার জিততে কোনো ফ্যাক্টর নেই।
তা তো ঠিক কথা।
হ্যাঁ,
তাহলে সেই মেলা কতদিনই আছে আর কি মেলাটা?
ওটা কার্তিকের তিন তারিখ বাংলা,
বাংলা কার্তিকের তিন দিনে।
তিন দিনে।
আপনিও একটা প্রস্তুতি করার সময় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই খেলা খেলা তো প্রস্তুত তোমার বারো মাসে থাকে না।
দর্শক বন্ধুরা, আমার আপনার ঘরে তো প্রস্তুতি থাকবে কি না থাকা বলি নাই।
না না, দেখো জিনিসটাকে রাখতে গেলে তো তোমার খাওয়াতেই হবে,
হুম, সেটা তো ঠিক কথা।
বাঁধিয়ে রাখা যাবে না দেখি।
হুম, একদম একদম। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বিশেষ লম্বা না করে এখানে শেষ করছি। এবার সুব্রতবাবু চলুন কাড়াটি আমি আপনাদের কাছে উপস্থাপন করে দেখুন এখন বর্তমানে কিরকম প্রস্তুতি রয়েছে। নমস্কার।